ভ্রমণের শেষে রয়ে যায় কিছু মুহূর্ত, আর সাথে থাকে কিছু স্মৃতি, যেগুলো ধরা থাকে ছোট ছোট উপহারে। স্মৃতির খোঁজে ভালোবাসার শহরে প্যারিসে। প্যারিস বেড়াতে এলে সবথেকে বড় ব্যাপার থাকে কোথা থেকে সোভিনিয়ার কিনবেন, কি সোভিনিয়ার কিনবেন, বা সবথেকে কম খরচে সোভিনিয়ার কোথায় বা পাবেন। আজকের ভিডিও সাজিয়েছি সেই নিয়েই। চলুন শুরু করি।
আইফেল টাওয়ার।
এখানে কিন্তু দেখুন আরো কম দাম।
হ্যাঁ,
বেরেট, প্যারিসে আসছেন আর বেরেট নেবেন না, সেটা দেখুন একটা পারফেক্ট কম্বো অফ প্যারিস। এবং আপনারা যদি কেউ এমিলি ইন প্যারিসের ফ্যান হয়ে থাকেন, সেইটারা কিন্তু অনেক শুটিং স্পট এই মোমার্টে আছে, সেগুলোও দেখাবো আপনাদেরকে।
নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত প্যারিস ট্রাভেল গাইডের আরও একটি ভিডিওতে।
এই ভিডিওতে থাকছে আপনারা যখন প্যারিস বেড়াতে আসবেন সোভেনিয়ার তো নিতে হবে, তাই নাকি?
আর তাই তো আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সেরা ঠিকানা, কোথা থেকে আপনারা প্যারিস বেড়াতে এসে সোভেনিয়ার কিনতে পারবেন।
এই ভিডিও আপনারা যদি দেখেন পুরোটা, আপনাদের সেই গাইড আপনারা পেয়ে যাবেন যে কোথা থেকে সোভেনিয়ার কিনতে হবে, কি কি সোভেনিয়ার আপনারা কিনতে পারেন প্যারিসে বেড়াতে এসে এবং তাদের প্রবাবেল দাম কত হতে পারে।
চলুন ভিডিওটা শুরু করি। এই ভিডিওটা আপনাদের জন্য খুবই ইউজফুল হবে। আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেই জায়গাটার নাম হলো মোমার্ত রিজিয়ন।
একে কিন্তু প্যারিসের হার্টও বলা হয়ে থাকে।
প্যারিসের মধ্যে একটা ছোট হিলটপ, একটা ছোট্ট গ্রাম বলতে পারেন। এখানে তো ঘুরতে তো আসবেন এবং ঘোরার সময় সময় করে কিন্তু নিয়ে নেবেন পছন্দের সোভিনিয়ার্সগুলো।
আর বন্ধুরা শুরু করি এখানে আসবেন কি করে সেটা দিয়ে।
এবার চলে আসি আপনারা কি করে এখানে পৌঁছাবেন। এই যে একদম সামনেই মেট্রো স্টেশন, মেট্রো লাইন 2 করে অব্যয় স্টেশনে আপনাদেরকে নামতে হবে। তারপরে মেট্রো থেকে সোজা হেঁটে এলেই এই সব পুরো রাস্তা বরাবর চলে গেছে এবং রাস্তার দুপাশে আছে সমস্ত সোভিনিয়ার দোকানগুলো। চলুন আপনাদেরকে দেখাই। এবং এখানে কিন্তু খুব কম দামে ভালো ডিলে আপনারা ভালো সোভিনিয়ার পাবেন। চলুন শুরু করি।
তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক। আজকের ওয়েদার অসাধারণ, প্যারিসে খুব সুন্দর ওয়েদার রয়েছে।
এই
দেখুন এখান থেকে শুরু হয়ে গেছে বিভিন্ন দোকানগুলো,
প্রথমেই এখান থেকে দেখতে পাচ্ছি আমরা যে কত পোস্ট কার্ডগুলো, এই পোস্ট কার্ডগুলো কিন্তু ওয়ান অফ the souvenirs হতে চলেছে আপনাদের প্যারিস ট্রিপের। খুবই ভালো লাগে।
বিভিন্ন পেন্টিং থেকে শুরু করে বিভিন্ন রকম পোস্টকার্ড রয়েছে।
এবং দেখুন ডিলটা,
দামটা দেখাই, দেখুন একটার দাম হচ্ছে 50 সেন্ট, 12টা যদি নেন দাম হচ্ছে 5 ইউরো,
তাহলে 5 ইউরো। দেখুন ডিলটা কত সুন্দর, একটার দাম 0.50 ইউরো সেন্ট বলে, আর 12টা নিলে কিন্তু 5 ইউরোতে আপনি পেয়ে যাচ্ছেন। বুঝতে পারছেন?
মানে ভারতীয় টাকায় পড়ছে।
ভারত টাকা মানে 450 টাকা মতো 12টা নিলে, অনেকটা কিন্তু ভালো, তাই
এবং পোস্টকার্ড কিন্তু একটা খুব সুন্দর জিনিস।
সুন্দর জিনিস। এখানে বিভিন্ন প্লেট রয়েছে, একটার দাম 3 ইউরো, চারটের দাম 10 ইউরো। এরকম বিভিন্ন ডিল থাকে, আপনাকে দেখে নিতে হবে যে কোন ডিলটা আপনার জন্য ভালো হচ্ছে সেরকম।
বন্ধুরা পোস্টকার্ড দেখালাম, একটা হতে পারে, সেকেন্ড যেটা হতে পারে কি রিং।
কিরিংগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। দেখুন এখানে বিভিন্ন রকমের কিরিং রয়েছে। দাম যদি দেখি, একটার দাম একই 0.5 সেন্ট। একটা এরকম কিরিংয়ের দাম পড়ছে 45 টাকা ভারতীয় টাকা, এবং যদি 12টা নেন এক ডজন, তার দাম পড়ছে 5 ইউরো, অর্থাৎ 450 টাকা।
এরকম কিন্তু প্রচুর দোকান আছে, এই দোকানের ভেতরেও প্রচুর জিনিস আছে, টি শার্টস আছে। এটা তো একটা দোকান দেখালাম, এবার চলুন ঘুরতে থাকি। প্রচুর দোকান দেখুন সামনেও
প্রচুর। এই যে এখান থেকে কিন্তু শুরু হয়ে গেল, এর দুপাশারই রয়েছে প্যারিসের সব থেকে বড় সোভেনিয়ার কেনার জায়গা বলতে পারেন।
সোভেনিয়ার জায়গা একদম।
দেখুন এখানে প্যারিসের ফেমাস টুপি,
হ্যাঁ, বেরেট, প্যারিসে আসছেন আর বেরেট নেবেন না সেটা তো হতেই পারে না। এই যে এই ব্যারেটগুলো 5 ইউরো করে পড়ছে, মোটামুটি 450 টাকার মতো।
হ্যাঁ অনেক কমেতেই কিন্তু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, অনেক কমেতেই পাওয়া যায়। এখানে রয়েছে ব্যাগগুলো, এই ব্যাগগুলো দেখুন প্যারিসের সমস্ত জিনিসগুলো আঁকা, কি সুন্দর, 5 ইউরো করে পড়ছে। অন্যান্য জায়গায় কিন্তু এই ব্যাগগুলোই পড়ে যায় 10-12 ইউরো করে। আমরা দেখেছি, কারণ আমরা এতদিন প্যারিসে রয়েছি, বিভিন্ন জায়গা ঘুরে দেখেছি, এবং আমরাও কিন্তু বাড়িতে গেলে এখান থেকেই শপিং করে নিয়ে যাই। আরো সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে।
খুব সুন্দর সুন্দর ব্যাগ, প্যারিস লেখা রয়েছে, আইফেল টাওয়ার, 6 ইউরো করে পড়ছে।
হ্যাঁ, 6 ইউরো, কি সুন্দর এই ব্যাগটার দাম 6 ইউরোর মধ্যে হয়ে যাচ্ছে। এই ব্যাগটা, হ্যাঁ খুব সুন্দর এই ব্যাগগুলো দেখুন।
ওয়াও, এই ব্যাগগুলো কিন্তু খুব সুন্দর দেখতে।
এরকম ব্যাগ আমরা নিয়ে গেছিলাম এর আগে দেশে যাওয়ার সময়।
হ্যাঁ
এই ব্যাগগুলোর কত দাম? 6 ইউরোই হবে আর কি।
6 ইউরো। হ্যাঁ
হ্যাঁ, 6 ইউরো, এই তো 6 ইউরো লেখা আছে।
হ্যাঁ
দেখুন এত বড় ব্যাগ 6 ইউরোতে ওনারা দিচ্ছেন, ভালো নয় কি?
খুবই সুন্দর। চলুন এগিয়ে যাই, চলো এগিয়ে যাই, দেখে যাই।
স্টোনস গুলো,
হ্যাঁ আর রয়েছে ফ্রিজ ম্যাগনেট। ফ্রিজ ম্যাগনেটের কিন্তু বিশাল সমাহার কি, এই যে এখানে ফ্রিজ ম্যাগনেট রয়েছে, বিভিন্ন রকমের ফ্রিজ ম্যাগনেট।
হ্যাঁ ফ্রিজ ম্যাগনেট তো,
প্রত্যেকটা দোকানে কিন্তু একই রকম মোটামুটিগুলো রয়েছে, একটু দেখে নিতে হবে ফ্রিজ ম্যাগনেট।
হ্যাঁ প্রচুর জিনিসপত্র। এই যেখানে ব্যাগেট, প্যারিসের সব থেকে সুন্দর ব্যাগেট, ম্যাকারন।
হ্যাঁ এই ফ্রিজ ম্যাগনেটগুলো কিন্তু পপুলার,
হ্যাঁ, এটা একটার দাম 4 ইউরো করে, তিনটে নিলে 10 ইউরো।
10 ইউরো।
ফ্রিজ ম্যাগনেটগুলো একটু তুলনামূলকভাবে একটু কস্টলি হয়, কারণ যেহেতু সবাই এটা কিনতে চায়। এটা কি সুন্দর দেখুন, একটা perfect combo of Paris. Hi guys, এরকম কিন্তু প্রচুর দোকান আছে, আপনারা ঢুকে গিয়ে দেখতে পারেন। চলুন যাই আরো দেখি।
আর বন্ধুরা, আমরা যখন বাইরে বেড়াতে আসি, সবাই আমরা চাই যে কিছু না কিছু একটা নিয়ে যেতে।
নিয়ে যেতে
তাদের মধ্যে প্রথম চয়েসটা যেটা হয় সেটা হচ্ছে ফ্রিজ ম্যাগনেট।
ফ্রিজ ম্যাগনেট
আমরা সবাই চাই একটা ফ্রিজ ম্যাগনেট, অন্তত একটা পোস্ট কার্ড নিয়ে যেতে। তাই আপনারা এখান থেকে এসে কিন্তু ভালো ভালো ফ্রিজ ম্যাগনেট চুজ করে নিতে পারেন।
বেছে বেছে নেবেন।
মোটামুটি 3 ইউরো করে গড়ে আপনার দাম পড়বে, 2.5 থেকে 3 ইউরো।
চলুন সামনে আরো দোকান আছে, সেখানে কিন্তু আরো কমে দামে পাওয়া যায় কম্বোতে।
প্রচুর দোকানে চাই। হ্যাঁ
দেখুন এই স্টোরগুলো আরো কমের মধ্যে 3 ইউরো করে।
হ্যাঁ, এছাড়াও রয়েছে T shirt,
T শার্টও I love Paris T shirt রয়েছে।
I love Paris T shirt.
টি শার্টগুলো মোটামুটি বেশ 10 থেকে 12 ইউরো পড়ে, ভালোই। এই যে এই দোকানটা ভীষণ বিখ্যাত, the pirates of candies.
হ্যাঁ, এটা একটা candy shop, এখান থেকে কিন্তু আপনারা ক্যান্ডিও নিয়ে নিতে পারেন। এই যে শপটা খুব ফেমাস এখানে, এই যে বিভিন্ন রকম ক্যান্ডি রয়েছে।
কতগুলো ইয়ে, হ্যাঁ এখানে নিজের
হ্যাঁ, বিভিন্ন রকম ক্যান্ডি। বন্ধুরা, দুপাশারেই কিন্তু রয়েছে বিভিন্ন রকম সোভেনিয়ার শপ, তাই আপনারা প্যারিসে সোভেনিয়ার কিনতে গেলে কিন্তু এখানেই আসুন, এটাই আমাদের রেকমেন্ডেশন। এবং আমাদের ভিডিওটা দেখতে থাকুন, আরও কত কিছু আপনারা এখান থেকে নিতে পারবেন।
বাচ্চাদের জামা রয়েছে।
সুন্দর সুন্দর একদম প্যারিস লেখা, আইফেল টাওয়ার লেখা, খুব সুন্দর সুন্দর বাচ্চাদের জামা রয়েছে এখানে।
চলুন একটা দোকানের ভেতরে আপনাদেরকে ঢুকে দেখাই আর কি কি পাওয়া যাচ্ছে।
বড় বড় আইফেল টাওয়ার দেখুন এখানে,
এবং সব থেকে যেটা বড় জিনিস আমরা নিয়ে যেতে পারি সেটা হচ্ছে আইফেল টাওয়ার। এই আইফেল টাওয়ার যদি আপনারা কাউকে একটা গিফট করেন সে খুব খুশি হবে। তো এই বিভিন্ন রেঞ্জের বিভিন্ন সাইজ অনুযায়ী এই সাইজটার দাম 5 ইউরো, এই সাইজটার দাম 1.50, এই সাইজটার দাম 7.50, ওপরের বড়টার দাম 10 ইউরো।
বিভিন্ন রেঞ্জের দাম রয়েছে। হ্যাঁ, সাইজ অনুসারে প্রাইস আছে এটা।
এবং আরেকটা খুব বড় কথা, এখানে কিন্তু monmartre এলাকায় প্রচুর ইন্ডিয়ান সোভেনিয়ারের দোকান আছে, যার ফলে আপনারা কিন্তু চাইলে একটু ডিসকাউন্টও পেতে পারেন।
এই দোকানটা মনে হচ্ছে ইন্ডিয়ান, কোনো একটা ইন্ডিয়ান দোকান এটা।
এটা ইন্ডিয়ান দোকান, ইন্ডিয়ান গানই চলছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক। এছাড়া ওই জায়গায় রয়েছে কাপ, বিভিন্ন রকম কাপ রয়েছে এখানে, কফি মাগ।
প্যারিসের কত সুন্দর এই
হ্যাঁ
এবং আমার এই চাবি রিংগুলো না খুব কিউট লাগে, এগুলো কিছু নিয়ে গেছিলাম আমরা আগের বার।
হ্যাঁ সেটাই, ম্যাকারন প্লাস Eiffel tower দুটোই প্যারিসের মেন মেন জিনিস।
ম্যাকারন উইথ
কিরিং কিন্তু প্রচুর আছে, দেখতে পারেন, বিশাল প্রচুর অপশান রয়েছে এখানে কিরিংয়ে।
কত দাম এটা? এটার একটা হচ্ছে 4 ইউরো।
একটার দাম 4 ইউরো, তিনটের দাম 10 ইউরো।
বন্ধুরা আর কি অপশন হতে পারে সেটা হলো পেন্টিং। এখানে দেখুন কত সুন্দর সুন্দর সমস্ত আর্টিস্টরা পেন্ট করেছেন। এই পেন্টিংগুলো আপনারা কিন্তু আপনাদের বাড়ির দেওয়ালের জন্য নিয়ে যেতেই পারেন। একটার দাম পড়ছে 3 ইউরো, দুটো নিলে 5 ইউরোর মধ্যে ওনারা দিচ্ছেন। তো এটা কিন্তু একটা one of the best option আপনাদের জন্য হতে চলেছে। মোনালিসা রয়েছে, প্যারিসের বিখ্যাত মোনালিসা।
মোনালিসা এই যে ফেমাস, দেখুন 3 ইউরো, অর্থাৎ মোটামুটি 270 থেকে টাকার মতো পড়বে আর কি একটা পেন্টিং, কিন্তু খুব সুন্দর, বাড়ির দেওয়ালে কিন্তু সাজানো যেতে পারে, খুব সুন্দর এখানে অপশান, তাই আপনারা এটা কিন্তু নিতে পারেন, খুব ভালো অপশান এবং প্যারিস থেকে একটা সেরা গিফট হতে পারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর, হ্যাঁ একদম সেরা গিফট হতে পারে। যারা আর্ট ভালোবাসেন তাদের জন্য স্পেশালি।
তাদের জন্য বিশেষ করে। একদমই তাই।
চলো এগোই।
দেখো দেখো এই টুপিগুলো কি সুন্দর, 10 ইউরো পড়ছে এগুলো, এটা 7 ইউরো।
হ্যাঁ, 7 ইউরো করে।
আপনাকে একটু দেখে নিতে হবে কোনটা আপনার ডিলের জন্য ভালো হচ্ছে।
হ্যাঁ সেটাই। এবং এত সোভেনিয়ার কিন্তু দোকানে একসাথে কিন্তু প্যারিসের আর কোথাও পাবেন না।
এত সোভেনিয়ার শপ, মানে হ্যাঁ দেখতেই পাচ্ছেন, মানে এতক্ষণে আমরা 3-4টে তো দোকান ক্রস করেই ফেললাম, মানে এত দোকান এখানে। এগুলো দেখুন কিচেনের রাখার জন্য কিচেন টাওয়েলগুলো, একটার দাম 3 ইউরো।
হ্যাঁ, তবে পোস্ট কার্ডগুলো কিন্তু অসাধারণ, মানে আঁকাগুলো দেখতেই পাচ্ছেন।
তবে হ্যাঁ, তবে এই টাওয়েল দিয়ে মুছতে ইচ্ছা করবে না, এত সুন্দর পোস্টার।
সেটাই, এই পোস্ট কার্ডের আঁকাগুলো দেখুন এত সুন্দর, অসাধারণ আঁকা, খুব সুন্দর।
বাহ,
আপনারা কিন্তু অনায়াসেই কাউকে এই পোস্ট কার্ডগুলো গিফট করতে পারেন, খুব সুন্দর, তাদেরও খুব ভালো লাগবে। প্যারিস থেকে এত সুন্দর শিল্পীদের হাতে আঁকা পোস্ট কার্ড, কি দারুণ। এখানে আরও কিছু সোভেনিয়ার শপ রয়েছে, পারবেন।
তো ভিড় আজকে হয়েছে। আসলে মোমারটা এত সুন্দর একটা এলাকা,
হ্যাঁ সেটাই।
যেখানে ক্যাপ আছে,
হ্যাঁ, মমার কিন্তু সবসময় ভিড় থাকে। হ্যাঁ
প্যারিস লেখা ক্যাপ যদি কেউ কিনতে চান তারও কিন্তু অপশন রয়েছে।
রয়েছে এখানে যে
5 ইউরো করে ক্যাপগুলো,
5 ইউরো, অর্থাৎ 450 টাকা মতো পড়বে এই টুপিগুলো।
450 টাকার মতো। অনেক অপশনস, অনেক অপশনস
একদমই তাই। আর বিভিন্ন রকম ব্যাগের অপশনও কিন্তু সুন্দর সুন্দর ব্যাগের অপশন,
এখানে।
5 ইউরো 6 ইউরো করে।
বেরেটগুলো 3 ইউরো করে।
হ্যাঁ, একটু ঘুরে আপনাকে দেখে নিতে হবে,
আগের বেরেটটা দেখলাম 5 ইউরো, এখানে কিন্তু 3 ইউরোতে ওনারা দিচ্ছেন।
অবশ্যই দোকানগুলো একটু ঘুরে দেখে নিতে হবে।
ঘুরে দেখে নিতে হবে। আর প্রচুর ব্যাগ।
প্রচুর ব্যাগের অপশন কিন্তু প্রচুর আছে।
আর এই দোকানটা কিন্তু আপনারা এই মোমাট এলে এখান থেকে অবশ্যই জিলাটো ট্রাই করবেন। আমোরিনো দোকানটার নাম। বেস্ট জিলাটো ইন প্যারিস যদি বলা যায় তবে কিন্তু এই দোকানটা ভীষণ ভালো খেতে।
একদমই তাই। আমরিনো জিলাটো নেচারাল।
এই দেখো, এই টি শার্টগুলো 5 ইউরো।
হ্যাঁ দেখুন 5 ইউরোতে টি শার্টও পাওয়া যাচ্ছে, I love Paris T shirt.
জুয়েলারিগুলো 1 euro করে পাওয়া যাচ্ছে প্যারিস লেখা।
হ্যাঁ,
বাহ, সুন্দর কিন্তু।
আয়নার বক্স মনে হয়।
আয়নার বক্স, মেয়েদের গিফট দেওয়ার থাকলে কিন্তু খুব ভালো অপশন।
আজকের ওয়েদার বন্ধুরা কিন্তু একদম সেরা, দেখতেই পাচ্ছেন পুরো নীল আকাশ, মমাটে হয়েছে, সেই সঙ্গে লোকের ভিড়, প্রচুর লোকজন আসে এখানে, বুঝতেই পারছেন।
লোকের ভিড়ও।
এটা মানে প্যারিসের সব থেকে ভালো সোভেনিয়ার যদি বলি পাওয়া যায় কোথায়, এক বাক্যে লোকে বলবে মমাটে, সেটা
হ্যাঁ, সেটা হচ্ছে এবং সব থেকে সুন্দর নেবারহুড। মানে আমরা তো যখনই আসি তখনই এত ভালো লাগে, মানে প্রত্যেকটা জায়গা যেন পিকচার পারফেক্ট।
একদমই তাই, একদমই।
এবং এখানে সব থেকে সুন্দর যে জিনিসটা আছে সেটা হলো লিন্ডের একটা চকলেটের দোকান।
এই যে একটা আউটলেট রয়েছে লিন্ডের কিন্তু এখানে,
মানে বলা যেতে পারে বিশ্বের সব থেকে যে ভালো সুস্বাদু চকলেট লিন্ড সুইজারল্যান্ডের, সেটার একটা আউটলেট কিন্তু এই প্যারিসের মোমার্ট এলাকায়।
মমাটে এখানেও পেয়ে যাবেন। সুতরাং সোভেনিয়ার সাথে চকলেট সমস্ত কম্বো কিন্তু রয়েছে। হ্যাঁ, এই যে দেখুন এরকম গিফট বক্স পাওয়া যায় লিন্ডের, বিভিন্ন রকম প্রাইসের মধ্যে, সেগুলো আপনারা কনসিডার করতে পারেন। কি আমরা কিন্তু এখান থেকে অনেক চকলেট কিনেছিলাম।
হ্যাঁ, আমরা এখান থেকে চকলেট নিয়ে গেছিলাম দেশে যাওয়ার সময়।
চলুন তাহলে বন্ধুরা, আজকে আমরা ঘুরে দেখছি প্যারিসের মমার্টের সোভেনিয়ার শপগুলো। প্যারিসের সব থেকে ভালো সোভেনিয়ার কিন্তু এখানেই পাবেন আপনারা। আমাদের প্যারিস ভ্রমণ গাইডটা আপনারা ফলো করছেন তো?
কখন প্যারিসে আসবেন, প্যারিসের ট্রান্সপোর্ট গাইড, কোথায় থাকবেন, সবকিছু নিয়ে ভিডিও আছে,
এবং 3 দিনের আদর্শ প্যারিস ভ্রমণ প্ল্যান
সেটাও কিন্তু আমাদের চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন।
দেখতে থাকুন তাহলে ভিডিওটা বন্ধুরা।
এবং এখানে কিন্তু প্রচুর খাবার দোকানও আছে, ক্রেপ থেকে শুরু করে প্যারিসের যে ইম্পর্টেন্ট খাবারগুলো, ক্রেপ, তারপরে হলো চুরোস, সবকিছু, অমলেট, অনেক কিছু পাওয়া যায়, ফালাফাল।
হ্যাঁ, ফালাফাল, এই নিয়ে আমাদের একটা ভিডিও আমরা করবো বিস্তারিত অবশ্যই।
হ্যাঁ একদম। এই ক্যাফেটা খুব ফেমাস।
খুব ফেমাস,
এবং মোমার্ট এলাকাটা ইন জেনারেল এত সুন্দর যেন মনে হবে যে কোনো একটা রূপকথার বইয়ের থেকে উঠে আসা একটি জায়গা। দেখুন এখানকার ডেকোরেশনস গুলো দেখলেই বুঝতে পারবেন।
খুব সুন্দর সুন্দর কিউট কিউট ক্যাফে এখানে কিন্তু। এখানে কেমন সেজে আছে মনে। এখন বন্ধুরা এখানেও কিন্তু অনেক পরপর দোকান, সারি সারি দোকান। আপনারা যখনই নেবেন কয়েকটা দোকান ঘুরে নিন, ঠিক আছে, দাম করে নেবেন, ঘুরে নিন। আমরা এখন ওপরে যাব, স্যাক্রিকার পাশে আরও অনেক দোকান আছে, সেইগুলো একটু আপনাদেরকে ঘুরে দেখাবো এখন।
ওপরে যে চার্চটা আছে সেটাও একটু দেখাবো, আর ওখানে যেতে যেতে কি কি দোকানগুলো আছে সেটাও দেখাবো। আর ওপরটা আরো সুন্দর, ছোট ছোট সুন্দর ক্যাফেগুলো খুব ভালো লাগবে। এবং আপনারা যদি কেউ এমিলি ইন প্যারিসের ফ্যান হয়ে থাকেন, সেইটারও কিন্তু অনেক শুটিং স্পট এই মোমার্টে আছে, সেগুলোও দেখাবো আপনাদেরকে। চলুন।
চলুন তাহলে।
এই ফানিকিউলারগুলো করে আমরা চলে যাই, চলো
ইদার আপনারা সিঁড়ি করে উঠতে পারেন, বা যে সেম মেট্রো টিকিটের যেটা আপনারা কাটবেন কার্ড, সেই কার্ডও কিন্তু এখানে চলবে।
বন্ধুরা, চলে এলাম আমরা, উঠে এলাম এই ফানিকিউলার দিয়ে। এবারে এই সামনেই রয়েছে দেখুন স্যাক্রিগা।
ভীষণ সুন্দর, একবার খালি দেখুন।
হ্যাঁ, আর আজকে ওয়েদারটা এত সুন্দর, মানে দারুণ লাগছে আজকে। দেখুন তাহলে নীল আকাশ, ঘাসের চাদরে বসে দেখুন কত লোক বসে রয়েছে। আর এই ছোট্ট টয় ট্রেনটাও চলে এখানে,
এই টয় ট্রেনটা করে আপনারা পুরো মোমার্ট এলাকাটা ঘুরে দেখতে পারেন।
ঘুরতে পারবেন। হ্যাঁ বল, টয় ট্রেনে সাফারি করছে কিছুজন।
হ্যাঁ, আর আপনারা যদি প্যারিস শহরের বার্ডস আই ভিউ দেখতে চান তাহলে কিন্তু এটা একটা খুব ভালো অপশন,
পাবেন। হ্যাঁ, এবং একদম বিনা পয়সায় কিন্তু এখান থেকে খুব সুন্দর বার্ডস আই ভিউ দেখতে পাওয়া যায়।
বিনা পয়সায়। মোমার্টের সিঁড়িগুলো কিন্তু এমিলি ইন প্যারিসের একটা শুটিং লোকেশন। আপনারা যারা এমিলি ইন প্যারিসের ভক্ত তারা কিন্তু এখানে এসে অবশ্যই ছবি তুলবেন এবং মুভির সিনগুলো মনে করার চেষ্টা করবেন।
বন্ধুরা সামনেই দেখছেন একটা অ্যান্টিক গাড়ি রয়েছে, এরকম অ্যান্টিক গাড়িতে করেও কিন্তু প্যারিসের ট্যুর হয়, সেটা আপনারা অনলাইনে বুক করতে পারেন। এরকম দেখেছি আমরা, দেখুন এই মমাটেরিয়া এলাকায় কিন্তু দেখতে পাওয়া যায় এগুলো বিশেষ করে। এখানের এই ক্যাফেটাকে দেখুন খালি, কি দারুণ লাগছে, খুব সুন্দর সাজানো।
সুন্দর সাজানো
আর এখান থেকেও কিন্তু আবার সোভেনিয়ার সব শুরু হয়ে গেল, পরপর রয়েছে বিভিন্ন রকম সোভেনিয়ার শপ।
শুরু হয়ে গেল।
দারুণ দারুণ বলে। এই যে বন্ধুরা সামনে, এটাকে বলা হয় মমাটের আর্টিস্ট প্লেস।
আর্টিস্ট প্লেস
একদম এই এখানে এসে কিন্তু আপনারা লাইভ পোর্ট্রেটও আঁকাতে পারবেন এবং এটাও কিন্তু একটা সোভেনিয়ার হতে পারে
হ্যাঁ, হতে পারে। এই যে দেখুন কত আর্টিস্টরা বসে সমস্ত তাদের আঁকা প্রদর্শনী নিয়ে বসে আছে।
করেছেন। এনাদের কাছ থেকেও কিন্তু আপনারা ফটো কিনতে পারেন, এই এনাদের আর্টগুলো কিন্তু কিনতে পারেন ওনাদের সাথে কথা বলে।
এই যে উনি আঁকছেন দেখুন,
একটু এগোলেই দেখতে পাবেন যে লাইভ পোর্ট্রেট আঁকা হচ্ছে, সেটাও কিন্তু খুব ভালো একটা গিফট অপশান হতে পারে।
দারুণ দারুণ।
এই যে লাইভ পোর্ট্রেট এখানে আঁকা হচ্ছে কিন্তু, এই দুদিকেই আঁকা হচ্ছে। চলুন এবার আরও কিছু সোভেনিয়ার সব আপনাদেরকে ঘুরে দেখাই।
তাহলে ছবি কিন্তু আপনারা নিতে পারেন, মানে নিজেরাই নিজেদের পোর্ট্রেট আঁকিয়ে তুলে নিতে পারেন,
হ্যাঁ, এখানে কিন্তু লাইভ পোর্ট্রেট আঁকানোর ব্যবস্থা রয়েছে। মোটামুটি 50 থেকে 100 ইউরো মতো পড়বে ফটোর সাইজ অনুসারে। এছাড়া আপনারা যদি কোনো পাসপোর্ট সাইজ ফটোও দেন ওনাদেরকে, ওনারা কিন্তু লাইভ ছবি এঁকে দিতে পারে।
এঁকে দেন।
সুতরাং এই ব্যবস্থা রয়েছে এখানে।
এই মমার্ট এলাকায় এলে এটা কিন্তু আপনারা অবশ্য করতেই পারেন। হ্যাঁ, পারবেন।
আপনারা যারা রাতাদুই সিরিজটা দেখেছেন, সেই রাতাদুই মুভিটা দেখলে বুঝতে পারবেন।
রাতাতুই মুভির ছবি দেখুন, 2.5 ইউরো মতো পড়বে এটা।
হ্যাঁ, চলো একটু দেখি ভেতরে ঢুকে।
কি সুন্দর সুন্দর আঁকা দেখুন। হ্যাঁ, এই যে কি চেনগুলো রয়েছে।
এগুলো কিন্তু অনেক কম দাম, 0.50 সন্তিম। এই সাইজটা 2.50।
হ্যাঁ,
এই দোকানটাতে আরেকটু কম দামে কিন্তু পাওয়া যাচ্ছে। এই বড়গুলো অন্য জায়গায় 10 থেকে ছিলাম 9 ইউরো। সরি,
পারুন।
পুরো মানে এই স্ট্রিটটা জুড়েই পুরো একদম সোভিনিয়ারের দোকান।
হ্যাঁ সেটাই। ম্যাগনেটগুলো দেখুন, এখানে 3D স্টাইলের ফ্রিজ ম্যাগনেট রয়েছে, বেল, আবার প্যারিসের এই যে রাস্তাগুলোর নাম দিয়ে
হ্যাঁ,
প্যারিস লেখা এরকম পড়ছে আপনার 4 ইউরো করে এক একটা। এই যে দেখুন এখানে মিউজিকের ছোট ছোট জিনিসপত্র পাওয়া যায়, এরকম ঘোরালে কিন্তু মিউজিক হয়, বিভিন্ন রকম মিউজিক হয়, দারুণ না?
এটাও একটা দোকান। এই সুন্দর, কি সুন্দর স্কার্ফগুলো, কালারটা কি মিষ্টি।
বিভিন্ন সাইজের আইফেল টাওয়ার।
এখানে কিন্তু দেখুন আরো কম দাম।
হ্যাঁ
ঘুরে ঘুরে দেখলে কিন্তু এটা বুঝতে পারবেন। প্রথমে দেখলাম বড়টার দাম 10, তারপরে দেখলাম 9, এটা কিন্তু 6 ইউরোতেই পাওয়া যাচ্ছে এই বড়টার দাম।
সেটাই।
এবং ছোটোগুলো আরো কম দামে, এই ছোটোগুলো 1.50।
হ্যাঁ,
আর এদিকে চাবির রিংগুলো একটার দাম 4 ইউরো, তিনটের দাম 10 ইউরো।
চাবির বিভিন্ন রকমের আছে যদিও, এটা আরো স্টাইল করা অনেক।
হ্যাঁ, সক্সও আছে, আপনারা প্যারিসের সক্স নিতে চাইলে একটার দাম 6 ইউরো, একটা জোড়ার দাম।
হ্যাঁ, আর ফ্রিজ ম্যাগনেটের তো অঢেল অপশান রয়েছে এখানে।
দেখুন এইগুলো কি সুন্দর, বাহ, পুরো একদম 3D কাজ করা।
হ্যাঁ, একটা 4 ইউরো করে পড়ছে,
4 ইউরো করে একটা। এরকমই ব্যাপারটা যে একটা কিনলে 4 ইউরো, আপনি যদি একটা লটে নেন অনেকটা কম পড়ে, আর আপনি যদি অনেকগুলো নেন তাদের সাথে কিন্তু একটু দরদাম করলে হ্যাঁ তারা কিন্তু একটু কম করে।
নেগোসিয়েট করতে পারেন। হ্যাঁ,
এই যে এই সেই ক্যাফে যেখানে কিন্তু এমিলি বসে তার কিছু সময় কাটিয়েছিল, ডিনার করেছিল।
ডিনার করেছিল আর কি। হ্যাঁ সুন্দর। আর এই রাস্তাটাও খুব সুন্দর রাস্তা এখানে আর কি।
তাহলে বন্ধুরা কেমন লাগলো এই ভিডিওটা?
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন,
আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন,
পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে একদমই ভুলবেন না।
তাহলে মোমার্ট এলে কিন্তু আপনারা এখান থেকে সোভেনিয়ার কালেক্ট করে তবেই কিন্তু বাড়ি যাবেন।
হ্যাঁ, এটাই কিন্তু প্যারিসের সব থেকে ভালো জায়গা সোভেনিয়ার কেনার জন্য।
একদমই তাই। আর প্যারিস ট্রাভেল সিরিজটা আপনারা দেখুন, প্যারিস সম্পর্কে অনেক অনেক তথ্য আপনারা পেয়ে যাবেন।
তাহলে বন্ধুরা চলুন আজকের মতো ভিডিও এই পর্যন্তই।
সবাই খুব ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে।
সুস্থ থাকবেন,
টাটা।
টাটা।